গাইস, আপনারা কমেন্ট করেছিলেন, এক ভাই আমার ভিডিওর নিচে কমেন্ট করেছিলেন যে ভাই আপনি এতগুলো টেলিগ্রাম অ্যাড করলেন কেমনে, আমি তো তিনটার বেশি পারি না। ভাই তিনটার বেশি পারেন না, সেটা হচ্ছে অফিসিয়াল যে টেলিগ্রাম অ্যাপস এখানে, বাট অফিসিয়াল টেলিগ্রাম অ্যাপস ছাড়া, মানে এখানে যদি প্রিমিয়াম হন সর্বোচ্চ 4টে আপনি ইউজ করতে পারবেন, অথবা আপনি যদি চান ডুয়েল অ্যাপস ব্যবহার করে, এখানে আসলে ডুয়েল অ্যাপস ব্যবহার করা যে কতটা প্যারার কতটা ঝামেলা, আনইজি, দেখেন অ্যাড চলে আসছে। তো এটা আপনারা কখনোই করবেন না। আপনাদের প্রথম কাজ হচ্ছে টেলিগ্রাম এক্স ডাউনলোড করা। আপনার প্লে স্টোরে চলে আসবেন, এসে সার্চ করে লিখবেন, এখানে সার্চ বারে গিয়ে লিখবেন টেলিগ্রাম এক্স, টেলিগ্রাম এক্স লিখে আপনারা ইন্টার করবেন, ঠিক আছে? তো ইন্টার করার পর দেখেন টেলিগ্রাম এক্স নামে এই যে ব্ল্যাক কালার একটা টেলিগ্রামের সফটওয়্যার চলে আসবে অল্টারনেটিভ, এটা প্রথমত ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড করে নিয়ে ওপেন করবেন। ওপেন করার পর মনে করেন আপনার ব্ল্যাঙ্ক থাকবে, কোনো কিছুই থাকবে না, ওটা কনফার্ম করে নেবেন। তারপর আপনি যে নাম্বার সাইড থেকে নাম্বার নেবেন সেই নাম্বার সাইডে চলে যাবেন। তো গাইজ নাম্বার সাইডে আসার পর মনে করেন এখানে নাম্বার নেবেন, বা আপনি আপনার যে কোনো টেলিগ্রাম অ্যাকাউন্ট করা আছে এরকম একটা অ্যাকাউন্ট নেবেন, ঠিক আছে? তো দেখেন ভিডিও শেষ পর্যন্ত দেখেন, আপনি অ্যাপস একটা দেখাই দিয়েছে ওইটা দেখে কিন্তু যাবেন, ওই অ্যাপস দিয়ে কিচ্ছু করতে পারবেন না। বাট অ্যাপসের কিছু মেথড আছে, এগুলো দিয়ে কাজ করতে হবে। মনে করেন আপনি নাম্বারটা কপি করে আনলেন, কপি করে আনার পর অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর প্রথমত আপনাদের অ্যাড অ্যাকাউন্ট থাকবে না, আপনাদের জাস্ট নাম্বার দেওয়ার অপশান থাকবে, স্টার্ট বাটন থাকবে। তো নাম্বার যেভাবে টেলিগ্রাম খুলতে হয় এভাবে, তো কোড পাঠালে কোড চলে যাবে। যেহেতু আমার এখানে অলরেডি খোলা আছে অ্যাকাউন্ট, এই জন্য এই নাম্বারটা দিয়ে খোলা ছিল, এই নাম্বারটা অটোমেটিকলি কোনো কোড আসে না, এখানে অ্যাক্টিভ হয়ে গেল। এরপর আপনাদেরকে যে কাজটা করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার নাম্বার চলে আসছে একটা, তো এটা দিয়ে আমি ট্রাই করি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে। আসলে অনেকে বোঝে না, পরে হচ্ছে যে বারবার কমেন্ট করে, বারবার হচ্ছে মেসেজ করে। কমেন্ট যদি করে একটা তো মেসেজ করে 120টা। আচ্ছা, নাম্বার এটা ব্যান। যাই হোক, মনে করেন আমি যে নাম্বারটা প্রথমে কপি করছিলাম এই নাম্বারটা দিয়ে আপনাদেরকে বুঝাই দেই। তো প্রথমত আপনার যেটা করতে হবে, প্রথমত এই যে টেলিগ্রাম এক্সে আগে অ্যাকাউন্ট করে নিতে হবে, ঠিক আছে? আগে অ্যাকাউন্ট করে নিতে হবে। তারপরে প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন গ্রাফ মেসেঞ্জার, ঠিক আছে? স্পেলিংটা দেখেন ওপরে, গ্রাফ মেসেঞ্জার লিখলে এই যে প্রথমে গ্রাফ মেসেঞ্জার নামে একটা সফটওয়্যার চলে আসবে বা অ্যাপস, এটা আপনারা ইনস্টল করে নেবেন। তারপর ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এই যে সায়েন্স কন্ট্যাক্ট, এটা টিক মার্কটা তুলে দেবেন, কারণ আপনার যদি পার্সোনাল অ্যাকাউন্ট না হয় এটা করার দরকার নেই। তারপর সেন্ড কোডে ক্লিক করে দেবেন। বিদ্যুৎ চলে গেল। তো গাইজ দেখেন, তারপর কোড কিন্তু আপনার ওখানে যাবে। আর এরা কিন্তু বলে দিয়েছে যে আপনার আগে থেকে যদি একটা অ্যাকাউন্ট করা না থাকে তাহলে কিন্তু কোড যাবে না, ঠিক আছে? মানে আপনি যদি একটা ওয়েবসাইট থেকে নাম্বার নিয়ে গ্রাব মেসেঞ্জার থেকে সরাসরি কোড পাঠান তাহলে কিন্তু কোডটা যাবে না, এটাই কিন্তু বলে দিছে। তাদের বলা রাখেন, আমি যেটা জানি সেটা বললাম আপনাদেরকে, ওটাই করতে হবে। তো এরপর আপনাদেরকে এই যে টেলিগ্রাম এক্সে যেতে হবে। যদি আপনি Multiple করতে চান এখানে এসে দেখতে হবে কোড দিল কি না। নাম্বারটা কোনটা বসাইছিলাম আমরা, 84, হ্যাঁ আচ্ছা 84 নাম্বারটা আমরা এখানে সার্চ দিই।
84 নাম্বার কি আমার কাছে আছে না অন্য কারো কাছে আছে আল্লাহ ভালো জানে। এই যে কোড চলে আসছে গাইজ, হ্যাঁ, তো হচ্ছে 95044। আমার নোটিফিকেশান অফ করা আছে, এই জন্য আমার কিন্তু ওখানে কোনো নোটিফিকেশান যায়নি। তো গাইজ বুঝতে পারছেন যে গ্র্যাব মেসেঞ্জার ইউজের কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে ইউজ করতে হয়। তো দেখা যায় দেখেন এখানে আমার অনেক অ্যাকাউন্ট আছে। এখন আপনারা বলতে পারেন যে ভাই টেলিগ্রাম এক্সে তো অ্যাকাউন্ট এতগুলো অ্যাকাউন্ট আপনার দেখলাম, তাহলে গ্র্যাব মেসেঞ্জার কেন অ্যাকাউন্ট করতে হবে? তো গাইজ দেখেন আমি আপনাদেরকে দেখাই দিই। এখানে দেখেন আপনারা এখানে অনেক গ্রুপ দেখবেন বা অনেকগুলো ডক্সের দেখবেন বোর্ড, কিন্তু জয়েন হওয়া যায় না গাইজ। দেখেন জয়েন হওয়ার অপশন আছে ডক্সের বোর্ডে? কোনো অপশনই নাই। তো মূলত এই কারণে টেলিগ্রাম এক্সে অ্যাকাউন্ট করতে হয়, আর অ্যাকাউন্ট করে গ্র্যাব মেসেঞ্জারে লগ ইন করে কাজ করবেন, ঠিক আছে, that's it. আর আপনার যদি অল্প অ্যাকাউন্ট হয় যে প্লাস এটা ইউজ করবেন, আরও অনেকগুলো আছে, বাট যেটা সবথেকে ইজি অ্যান্ড গুড সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আশা করি যেহেতু আপনার কমেন্টে রিপ্লাই দিছি, তো আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আরেকটা কমেন্ট করে যাবেন যে কেমন লাগলো আপনাদের ট্রিক্সটা। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে ভাইয়ের।